এইগুলি তো আমরা পাবলিকলি তখন উচ্চারণ করাটাই আমাদেরকে আয়না ঘরে পাঠাবার ব্যবস্থা করার একটা কারণ হতে পারে। সো অনেকে এটা নিয়ে কেউ কিছু বলতেও সাহস করেনি, কিন্তু আমরা জানতাম যে কিছু লোককে তারা আটকে রেখেছে, কিভাবে কি অবস্থায় রেখেছে আমরা জানতাম না। সত্যি কথা বলতে আমরা জানি যে প্রত্যেক আওয়ামী লীগ নেতাদের এলাকায় এলাকায় টর্চার সেল তারা তারা ওখানে ব্যবস্থা করেছে, তারা মানুষকে নিয়ে ওখানে শারীরিক নির্যাতন করত, এটা তো আমরা জানি, এই খবরটা আমরা পেয়ে গেছি। কিন্তু এই আয়নাঘর সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না, ওই ধরনের পরিষ্কার ধারণা ছিল। তাদের উপরে মানুষের আস্থা অনেকটা আছে এবং আমি মনে করি তাদের একটা দেশ শাসনের ব্যাপারে তাদের একটা ভূমিকা থাকা উচিত। তারা জনগণের প্রতিনিধি হিসাবে তারা প্রশাসন থাকবে, আমি এটা মনে করি। এটা সম্ভাবনাটা খুব বেশি।
আপনি আগামী বাংলাদেশটা কি আসলে কোনো চ্যালেঞ্জিং এর মুখোমুখি হচ্ছে কিনা?
সবসময় চ্যালেঞ্জিং থাকবে, কারণ এই শত্রুপক্ষ, এই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দালালরা চেষ্টা করবে অস্থিতিশীল একটা অবস্থা তৈরি করা। রাজনীতিতে, অর্থনীতিতে তারা চেষ্টা চালাবে এবং এটা শেখ হাসিনা বিদেশ থেকেই এটার কোঅর্ডিনেশন করছে, সমন্বয়কারী হিসাবে সে থাকবে। সো এই চ্যালেঞ্জগুলি থাকবেই নতুন সরকার, এই সরকারের এবং এর পরবর্তী যে একটা নির্বাচিত সরকার হয় তাদেরও এই সমস্যাটা থাকবেই। এটা বাংলাদেশের, এটা মানে এটা আমরা ধরে নিতে পারি যেটা ঘটবেই।